আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পোশাকে আধুনিকতার ছোঁয়া নিয়ে রঙ্গনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি।
আপনাদের জন্য নিয়ে আসলাম আড়ংবুটিক্স স্টাইলের সালোয়ার কামিজের খুবই সুন্দর একটি কালেকশন। মুসলিম কটন ফেব্রিকের মধ্যে অল ওভার স্ক্রিন প্রিন্টে কাজ করা থাকবে, সাথে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা থাকবে। নিচে ঝুলটা লেস করা থাকবে, হাতাটাতেও লেস করা থাকবে। খুবই সুন্দর একটি ডিজাইন। ব্যাকপার্টটাও অল ওভার স্ক্রিন প্রিন্টে কাজ করা থাকবে। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল হবে। যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন ডেলিভারি চার্জ পড়বে মাত্র ৮০ টাকা ঢাকার মধ্যে, আর ঢাকার বাইরে ১৫০ টাকা। সালোয়ারটাও সেম মুসলিম কটন ফেব্রিকের মধ্যে অল ওভার স্ক্রিন প্রিন্টে কাজ করা থাকবে। কোমরে রাবার দেওয়া থাকবে, যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। এত সুন্দর ড্রেসটি মাত্র ১৫৫০ টাকায় পেয়ে যাচ্ছেন। ওড়নাটা বিশাল একটা ওড়না হবে, সেম ফেব্রিকের মধ্যে অল ওভার স্ক্রিন প্রিন্টের কাজ করা থাকবে। এত সুন্দর ড্রেসটি মাত্র ১৫৫০ টাকা অর্ডার করার জন্য আপনার নাম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার লিখে এবং কি সাইজ লাগবে সাইজটা লিখে আমাদেরকে মেসেজ করে জানান। এবং ধন্যবাদ, রঙ্গনের সাথেই থাকবেন।